ঠিক আছে, সকলকে নিউজ নির্ভীকে সরাসরি লাইভে আবার শুভেচ্ছা। ব্রিগেডের জনগর্জন সভা, তৃণমূলের জনগর্জন সভা শেষ হয়েছে এবং আপনারা নিশ্চয়ই ঘরে বসে টিভির পর্দায় বা এই রকম আমাদের মতো চ্যানেলগুলোতে আপনারা জানতে পেরে গিয়েছেন যে ইতিমধ্যে পশ্চিমবঙ্গের বিয়াল্লিশটা কেন্দ্র সহ তৃণমূল তাদের প্রার্থী ঘোষণা শেষ করেছে এবং সেই প্রার্থী ঘোষণার চমক তো রয়েইছে, সেই
একটা মোবাইল দেখি কেমন চলছে।
সেই প্রার্থী ঘোষণা চমক তো আছে, তার সাথে সাথে আরও অনেক চমক আছে। যেমন মমতা বন্দ্যোপাধ্যায় ব্রিগেডের জনসভায় বলেছেন যে বিচার প্রক্রিয়াকে সম্মান করি, কিন্তু কেউ কেউ চেয়ারে কেউ কেটা হয়ে বসেছিল, অর্থাৎ তিনি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে উদ্দেশ্য করেই এই কথাটা বলেছেন। ব্রিগেডের জনসভা নিয়ে অ্যাকচুয়াল মমতা বন্দ্যোপাধ্যায়ের উৎসাহ একেবারে দ্বিগুণ ছিল। ক্যামেরা পার্সনকে বলবো যে তুমি একটু বাইরেতে দেখাও, আমাকে দেখাতে হবে না, আমি বলছি, ঘুরিয়ে ব্যাকে করে দাও। আমাদের গাড়ির ভিতরে আমরা এবারে বাড়ি মুখ নিউজ নির্ভীকে আমরা কিছু কিছু আমরা লাইভ করে দেখিয়েছি। তো প্রার্থীও তালিকা ঘোষণা করা হয়েছে, যেমন প্রার্থী তালিকায় আছে, যদি আমরা যেমন মেদিনীপুর, শ্রীরামপুর, বিষ্ণুপুর, বীরভূমে, আসানসোলে, এই রকম ঝাড়গ্রামে, বাঁকুড়া, এসব প্রার্থী তালিকা ঘোষণা হয়েছে। আমরা এটাও দেখেছি যে প্রার্থী তালিকা ঘোষণার পরে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে স্লোগান দিয়েছেন খেলা হবে, মমতাই স্লোগান দিয়েছেন খেলা হবে বলে, মানে সেই খেলা হবে স্লোগানটা আবার প্রার্থী তালিকার শেষে মমতা বন্দ্যোপাধ্যায় এ করেছেন, বলেছেন, আর জাতীয় সঙ্গীত দিয়ে সভা শেষ হয়েছে। আমরা কিছু কিছু আপডেট দর্শকদের মধ্যে তুলে ধরছি। যেমন ধরুন
লাইন নেব, কোথায় যাবো?
শ্রীরামপুরে প্রার্থী হচ্ছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়, এটা আপনারা জেনেছেন। বিষ্ণুপুরে প্রার্থী হচ্ছেন তৃণমূলের সুজাতা মণ্ডল খাঁ,
স্বামী স্ত্রী
অর্থাৎ সৌমিত্র খাঁর প্রাক্তন স্ত্রী, তাই তো মোস্তফা? আমরা যাব মোস্তফার কাছে, যাব কয়েকজনের কাছে একটু বিশ্লেষণ করার জন্য। তার আগে আমি একটু প্রার্থী তালিকাটা ঘোষণা করে দিই আমাদের দর্শকের জন্য,
যাবেন কোন দিকে? যাবো খিদিরপুর বাবুঘাট। তাহলে এটা দিয়ে রেড ওঠা এগুলো সুবিধা হবে, এটা প্রচুর জাম পেয়ে যাবেন, বিশাল জাম হবে।
তাই তো নাকি?
আমরা পরে যাবো ওখানে।
যেমন বীরভূমে শতাব্দী রায় তৃণমূলের প্রার্থী, আসানসোলে শত্রুঘ্ন সিনহাই আছেন, বর্ধমান পশ্চিমে কীর্তি আজাদ, এটা একটা নতুন, তাই তো মোস্তফা?
হ্যাঁ,
আমাদের বিশ্লেষক আছেন, বিশেষজ্ঞ আছেন নিউজ নির্ভীকে, তিনি বলছেন যে কীর্তি আজাদ নতুন, অর্থাৎ প্রার্থী তালিকায় যে সংযোজন, কীর্তি আজাদ একজন ক্রিকেটার, তাই তো মেজদা?
মেহরুল হাসান, মেহরুল
সেই ক্রিকেটার তিনি তৃণমূলে জয়েন করেছেন। পশ্চিম আচ্ছা পূর্বতে, বর্ধমান পূর্বতে শর্মিলা সরকার, বাঁকুড়াতে অরূপ চক্রবর্তী তৃণমূলের প্রার্থী লোকসভায় দু হাজার চব্বিশে অরূপ চক্রবর্তী, ঝাড়গ্রামে পদ্মশ্রী কালীপদ সোরেন, ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রে পদ্মশ্রী কালীপদ সোরেন, এবারেই তিনি পদ্মশ্রী সম্মানে ভূষিত হয়েছেন, তাই তো? তাকেই তৃণমূল প্রার্থী করেছে ঝাড়গ্রামে লোকসভায়, ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রে। আর ঘাটালে দেখছি এই যে ঘোষণা হলো, ঘাটাল লোকসভা কেন্দ্রে দেবই আছেন, সিনেমা অভিনেতা দেব, মানে দীপক অধিকারী, যা যাকে আমরা অভিনেতা দেব হিসাবে চিনি, ছিলেন এবং তিনি আছেন। কাঁথিতে দেখছি উত্তম বারিক, কাঁথি লোকসভা কেন্দ্রে উত্তম বারিক। তমলুকে একটা নতুনত্ব এসছে, দিব্যেন্দু অধিকারী ওখানে ছিলেন, তাই তো? শুভেন্দু অধিকারীর ভাই লোকসভা কেন্দ্রে দিব্যেন্দু অধিকারী ছিলেন, কিন্তু তা যেহেতু ওখানে তারা শুভেন্দু অধিকারী, শিশির অধিকারী, এবং ইতিমধ্যেই আমরা দেখেছি কাঁথিতে কুড়ি জনের যে পশ্চিমবঙ্গের প্রার্থী তালিকা ঘোষণা করেছে বিজেপি, তাতে সৌমেন্দু অধিকারীর নাম ইতিমধ্যে ঘোষণা করা হয়েছে, তাই তো, বিজেপি প্রার্থী হিসাবে।
বিজেপির সৌমেন্দ্র
সুতরাং আমরা ভেবেই নিয়েছিলাম যে এখানে তো দিব্যেন্দু অধিকারী আর থাকতেই পারে না তৃণমূলের। সেই তমলুকে, একটা ঐতিহাসিক শহর, ঐতিহাসিক লোকসভা কেন্দ্র তমলুকে এবারে প্রার্থী করা হচ্ছে যুবদের একটা আইকন বলা যায়, দেবাংশু ভট্টাচার্য, যিনি তৃণমূলের মুখপাত্র, ভালো বলতে পারেন, সেই দেবাংশু ভট্টাচার্যকে তৃণমূলের লোকসভা তমলুক লোকসভা কেন্দ্রের প্রার্থী ঘোষণা করা হয়েছে। হাওড়াতে প্রসূন বন্দ্যোপাধ্যায় আছেন, কলকাতা উত্তরে সুদীপ বন্দ্যোপাধ্যায় আছেন, দক্ষিণে মালা রায় আছেন, যাদবপুরে মিমি চক্রবর্তীর জায়গায় এবারে প্রার্থী করা হয়েছে সায়নী ঘোষ। মিমি চক্রবর্তী ও সিনেমা অভিনেত্রী, তাকে সরিয়ে, তার যদিও তিনি ইচ্ছা প্রকাশ করেছিলেন যে এবারে আর আমি দাঁড়াবো না, এমনকি তিনি বলেছিলেন যে আমি রাজনীতিও করব না, সেই মিমি চক্রবর্তী আর নেই, তার জায়গায় যাদবপুরে প্রার্থী করা হয়েছে তৃণমূলের সায়নী ঘোষকে। ডায়মন্ড হারবারে তৃণমূলের যুবদের আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায় ছিলেন এবং আছেন। দমদমে সৌগত রায়, মোস্তফা কিছু বলবেন? বসিরহাটে ছিলেন হাজী নুরুল ইসলাম,
এইটা বন্ধ করে কাজ খুলে দে, বন্ধ।
হুম
আপাতত আমরা জানতে পারলাম এই কজনের নাম।
হুম মথুরাপুর বাদ গেল আমাদের যুব
মথুরাপুরে যুব জেলার সাংগঠনিক জেলার সভাপতি, দক্ষিণ চব্বিশ পরগনার সাংগঠনিক একটা জেলার এবং বিদ্যুতের দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের বিদ্যুতের কর্মাধ্যক্ষ বাপি হালদার, যিনি কিনা গত সাতই মার্চ মগরাহাটের উস্থির ঘোলাতে এই জনগর্জন সভার যে সমর্থনে যে প্রস্তুতি সভার আয়োজন করেছিল মানবেন্দ্র মণ্ডল এবং আরও অন্যান্য সব সংগঠকরা, মোস্তফা, গৌতম মুখার্জি থেকে শুরু করে এই যে মিলে এরা যে সংগঠনের নেতৃত্বে এই যে প্রস্তুতি সভা হয়েছিল গত সাতই মার্চ উস্থির ঘোলাতে, সেই উস্থির ঘোলাতে এই যুব সভাপতি সাংগ দক্ষিণ চব্বিশ পরগনার সাংগঠনিক জেলা যুব তৃণমূলের সভাপতি বাপি হালদার, তিনি গরম এবং উৎসাহব্যঞ্জক সুন্দরবন, হ্যাঁ দক্ষিণ চব্বিশ পরগনাটাকে তৃণমূল সাংগঠনিকভাবে প্রায় তিনটে না চারটে জেলাতে ভাগ করেছে, সেইতেই একটা ভাগের মধ্যে আছে সুন্দরবন।
বিদ্যুতের কর্মদক্ষ জেলা বাপি হালদার যে রোগা করে লম্বা করে দক্ষিণ চব্বিশ পরগনা সুন্দরবন
তার সাংগঠনিক জেলা যুব তৃণমূলের সভাপতি বাপি হালদার, তাকে মথুরাপুর লোকসভা কেন্দ্র থেকে প্রার্থী ঘোষণা করা হয়েছে। এরপরেও আমরা দেখছি মমতার বড় ঘোষণা, ইউসুফ পাঠান, ক্রিকেটার ইউসুফ পাঠান, আমরা এখনো পর্যন্ত সেটা দেখতে পাচ্ছি না যে তাকে কোন কেন্দ্রে, ভারতবর্ষের কোন কেন্দ্রে বা পশ্চিমবঙ্গের বিয়াল্লিশটা লোকসভা কেন্দ্রের মধ্যে কোন কেন্দ্রে, আমরা কি এখনো সঠিক এটা বলতে পারছি না। তবে তাকে যে তৃণমূলের প্রার্থী হিসাবে তার নাম যে ঘোষণা করা হয়েছে এটা আমরা নিশ্চিত। আমরা কেন্দ্রের নামটা কিছুক্ষণ পরে অন্তত বলে দিতে পারবো। দর্শকদের জন্য বড় খবর, তৃণমূলের প্রার্থী তালিকায় বড় চমক, রদবদল ঘটেছে। সেই প্রার্থী তালিকায় নতুন বড় চমকে এসছেন ক্রিকেটার ইরফান পাঠানের ভাই ইউসুফ পাঠান, এসছেন দেবাংশু ভট্টাচার্য, এসছেন সায়নী ঘোষ, এসছেন বাপি হালদার।
কীর্তি আজাদ
এই রকম নানা চমকপ্রদ সব নাম রয়েছে, বড় চমক রয়েছে, কীর্তি আজাদ রয়েছে।
কীর্তি আজাদ।
মোস্তফা উনি বলে দিচ্ছেন, একজন সংগঠক, মগরাহাট পশ্চিম বিধানসভা কেন্দ্রের মগরাহাট পশ্চিম ব্লক তৃণমূল কংগ্রেসের একজন সংগঠক গোলাম মোস্তফা সিপাহী, যিনি আজকে যার আমরা যাকে যার গাড়িতে আমরা আজকের নিউজ নির্ভীক টিম সফর করছি, সেই মোস্তফা সিপাহীও বললেন যে কীর্তি আজাদও একটা বড় চমক, তাকেও প্রার্থী করা হয়েছে। তো আমরা দেখলাম যে মমতা ব্রিগেডের এই সভায় একটা আশ্চর্যের ব্যাপার হচ্ছে, আমরা দীর্ঘদিন ধরে ব্রিগেড ব্রিগেডের যে সভা, বিভিন্ন রাজনৈতিক দলের ব্রিগেডের সভা আমরা কভার করেছি ইতিমধ্যে কয়েক দশক ধরে, কি গো, তখন সে সিপিএম হোক, কংগ্রেস হোক, তৃণমূল হোক, আমরা সভা কভার করেছি, কিন্তু কখনোই দেখিনি যে সকাল এগারোটায় সভার সূচনা করা হবে। এটা একটা নতুনত্ব, এবং সেই সূচনাতেই আমরা দেখলাম যথেষ্ট চোখে পড়ার মতো লোক সমাগম, কয়েক লক্ষ লোক আমরা দেখেছি।
লোক দেখলাম। যেহেতু একটু বড্ড তাড়াতাড়ি সভাটা শুরু হয়ে গিয়েছিল, সেই হিসাবে আমরা অনুমানিক আমাদের চ্যানেল থেকে বলেও ছিলাম যে লোক মনে হয় পৌঁছতে পারবে না। আমরা দেখেছি যে সবার যখন শেষ ঘোষণা করা হয়, সমাপ্তি ঘোষণা করা হয়েছে, তখনও কিন্তু কিছু কিছু মানুষ তাদের গাড়ি করে, তাদের চার চাকা করে, তাদের মিছিল করে এক ব্রিগেডে ঢোকার চেষ্টা করছিলেন। তো এটা একটা বড় প্রাপ্তি বলা যায় তৃণমূলে। তো আমরা নিউজ নির্ভীকে আপনারা দেখছেন যে নিউজ নির্ভীকে প্রার্থী তালিকা ঘোষণা করা হয়েছে। আজকের সেই প্রার্থী তালিকায় আমরা বড় চমক দেখতে পেলাম যে সেই প্রার্থী তালিকায় রয়েছেন ক্রিকেটার ইউসুফ পাঠান, ক্রিকেটার কীর্তি আজাদ, রয়েছেন দেবাংশু ভট্টাচার্য তমলুক লোকসভা কেন্দ্রে, যেখানে দিব্যেন্দু অধিকারী অর্থাৎ শুভেন্দুর ভাই এর আগে সাংসদ ছিলেন, তাকে বাদ দেওয়া হয়েছে। যাদবপুরে নতুন মুখ দেখছি সায়নী ঘোষ।
ফোন করেছিলিস?
আমরা মথুরাপুরে নতুন মুখ দেখছি যেখানে চৌধুরী মোহন জাটুয়া ছিলেন।
বলছি ফোন করেছিলিস?
আজকে আমরা দেখছি সেই প্রার্থী তালিকায় পরিবর্তিত নাম বাপি হালদার।
ফোন করেছিলিস? কখন কি হয়েছিল? কখন
তো আজকে আপাতত শেষ করছি। আমরা কলকাতার কিছু জনমত নেওয়ার চেষ্টা করব।
দুটোর সময়?
আমাদের মূল যে
দুটো কুড়ি কত দূর এসেছিলি?
সংবাদ, যে আমাদের যিনি এডিট করেন, যিনি তথ্য কালেকশন করেন, যিনি কিছু কিছু মন্তব্য কালেকশন করেন এবং জনগণের তার তিনি আমাদের আজকে এসে উপস্থিত হয়েছেন, তার কাছ থেকে আমরা কিছু এ করব। তো আপাতত আমরা শেষ করছি।
আমরা তো একদম পুরো মার্কেটের ময়দানে।
প্রার্থী তালিকা ঘোষণা করা হয়েছে, সেই প্রার্থী তালিকায় বড় চমক আমরা দেখছি। মথুরাপুর লোকসভা কেন্দ্রে
কে বাবু?
বসিরহাটে বসিরহাটে কে হয়েছে জানা আছে?
আমরা বসিরহাটে কে হয়েছে আমরা দেখালাম তো, বেশি বসিরহাটে
হ্যাঁ,
বসিরহাটে মনে হয় আমরা দেখাতে পারিনি। ঠিক আছে, আমরা পরবর্তী পর্বে আবার আমরা দেখাচ্ছি।
ওই চাপ সবজি, ওই ডাল, দুধ,
আপাতত আমরা শেষ করছি।
হ্যাঁ, হোটেলে ফেললাম, হোটেলে ফেললাম, এই সন্ধ্যের দিকে যাচ্ছে।